আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর দাম কিন্তু বর্তমানে একটু একটু করে কমতেছে। তো আমি আসলাম আপনাদের মাঝে alur update বাজার তুলে ধরার জন্য। আমি যেই বাজারটা তুলে ধরি এটা কিন্তু একদম প্রান্তিক কৃষক পর্যায়ের বাজার, কৃষকেরা যে মূল্যটা পেয়ে থাকে আমি কিন্তু আপনাদেরকে সেই মূল্যটাই তুলে ধরি। তো আজকে সতেরোই মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার জানিয়ে দেবো আজকের alur update বাজার। আলুর দাম কিন্তু গত এক সপ্তাহে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে বেড়েছিল, তবে বর্তমান দুই থেকে তিন দিন থেকে কিন্তু আলুর দাম একটু একটু করে কমতেছে। এটা কিন্তু হতাশার একটা কথা, কারণ আমরা ভেবেছিলাম হয়তো আলুর দাম বাড়তির দিকে আছে, এখন হয়তো বা আর কমবে না, কিন্তু এখন কিন্তু আবারও কিন্তু আলুর দাম একটু একটু করে কমতেছে। তো আজকের alur update বাজার হচ্ছে সাদা ডায়মন্ড আলু জয়পুরহাট সদর উপজেলায় আজকে বেচাকেনা হচ্ছে চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা সর্বোচ্চ প্রতিমন, এবং লাল স্টিক জাতের আলু আজকে বেচাকেনা হচ্ছে চারশো বিশ থেকে চারশো তিরিশ টাকা সর্বোচ্চ প্রতিমন। তো গতকালকের মতো আজকে কিন্তু বাজার স্থিতিশীল রয়েছে, দাম বৃদ্ধিও পায় নাই, দাম কমেও নাই। তবে গত কয়েকদিনের থেকে কিন্তু দাম এখন একটু কম। আর দেশি পাকড়ি আলু আজকে বেচাকেনা হচ্ছে একদম বড় সাইজ যেটা, সেটা চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা, যেটা কিন্তু গত কয়েকদিন আগে চারশো আশি থেকে পাঁচশো টাকা ছিল। এবং তিন মিল সাইজের ভালো যে আলুটা, এটা কিন্তু চারশো বিশ থেকে চারশো চল্লিশ টাকা সর্বোচ্চ প্রতিমন কিন্তু বেচা কেনা হচ্ছে। তো এই হচ্ছে আজকের alur update বাজার। তো আমার পেজে যারা নতুন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি যেই মূল্যটা তুলে ধরি এটা কিন্তু একদম প্রান্তিক কৃষক পর্যায়ের মূল্য আপনাদের মাঝে তুলে ধরা হয়। তো বর্তমানে কিন্তু আলুর দাম কমার জন্য কৃষকেরা একটু হতাশার মধ্যে রয়েছে, কারণ এক সপ্তাহ পর্যন্ত কিন্তু কোনোভাবে দাম কমে নাই, প্রত্যেক দিন কিন্তু দাম বৃদ্ধি পেয়েছে। তবে গত দুই দিন থেকে কিন্তু আলুর দাম একটু একটু কমতেছে, তবে আজকে কিন্তু মোটামুটি স্বাভাবিক পর্যায়ে রয়েছে, অর্থাৎ দাম বৃদ্ধিও পায় নাই, দাম কমেও নাই। তবে আলুর দাম নিয়ে এবছর কিন্তু কোনো ভালো কিছু আশা করা যাচ্ছে না এখন পর্যন্ত, কারণ গত কয়েকদিন থেকে যে হারে দাম বেড়েছিল আবার এখন কিন্তু একটু কমে গেছে দাম। তো এটা কিন্তু খুবই হতাশাপূর্ণ একটা কথা। আর সিজনের শুরু থেকেই কিন্তু এবছরে আলুর দাম ওঠানামা করতেছিল, আলুর বাজার কিন্তু কিছুই বোঝা যাচ্ছিল না এবছর। তো এখন পর্যন্ত কিন্তু আলুর বাজারের কিছুই বোঝা যাচ্ছে না, কারণ কখনো দাম বাড়তেছে, কখনো কিন্তু কমতেছে। বর্তমানে যেই দামে কৃষকেরা আলু বেচাকেনা করতেছে এটাতে কিন্তু তাদের অনেকটাই লোকসান হচ্ছে। তবে দাম যখন বৃদ্ধি ছিল আরও পাঁচ ছয় দিন আগে বা চার পাঁচ দিন আগে তখন বিক্রি করেছিল, তখনও কিন্তু মোটামুটি ভালো পরিমাণে কিন্তু লোকসান হচ্ছিল কৃষকদের। তবে এবছর কিন্তু কোনো কৃষকই তাদের উৎপাদিত পণ্যের কিন্তু সঠিক মূল্য পায়নি এবং লস করেই কিন্তু বিক্রি করতে হয়েছে। বিশেষ করে আলুতে কিন্তু প্রচুর পরিমাণে লস করেছে কৃষকেরা। আর যারা কোল্ড স্টোরেজে রেখেছে আলু তাদের কিন্তু খুবই দুশ্চিন্তা হচ্ছে, কারণ এবছর শুরু থেকে কিন্তু আলুর দাম অনেকটাই কম ছিল, তবে বর্তমান দাম বৃদ্ধি পাচ্ছিল, সেই অনুযায়ী কিন্তু তারা একটু স্বস্তির মধ্যে ছিল। তবে বর্তমানে আবারও কিন্তু দাম কমার কারণে তারা কিন্তু আবারও মোটামুটি একটা চিন্তাগ্রস্তর মধ্যে রয়েছে, কারণ অনেক টাকা কিন্তু তারা ইনভেস্ট করেছিল আলুতে, আর যারা ব্যবসায়ী রয়েছে এবং যারা কৃষকেরা যারা কোল্ড স্টোরেজে আলু রেখেছিল তাদের কিন্তু একটা আশা ছিল যে হয়তোবা তারা তাদের যে আলুটা রেখেছে সেই আলুটাতে অন্ততপক্ষে ন্যায্য মূল্য পাবে এবং সেই আলুটার উৎপাদন খরচ অন্ততপক্ষে তারা তুলতে পারবে, কিন্তু সেটা কিন্তু আর হচ্ছে না মনে হচ্ছে, কারণ আলুর দাম কিন্তু আবারও কমে গেছে। এবছর কিন্তু কোল্ড স্টোরেজে যারা আলু রেখেছিল তাদের প্রতি কেজিতে চব্বিশ থেকে ছাব্বিশ টাকা কিন্তু খরচ হয়েছে। তো চব্বিশ থেকে ছাব্বিশ টাকার নিচে যদি আলু বিক্রি করতে হয় তারা, তাহলে কিন্তু তাদের আবারও লসের সম্মুখীন হতে হবে। এমনি থেকেই কিন্তু তারা লসের মধ্যে রয়েছে কৃষকেরা, আবার যদি লস করে তারা তাহলে কিন্তু প্রচুর পরিমাণে তারা লসের শিকার হবে। তবে এই বিষয়ে কিন্তু সংশ্লিষ্ট বা সরকারের কোনো কর্তৃপক্ষই কিন্তু কোনো কথা বলতেছে না। তো এত পরিমাণে লস করার পরে যদি তারা চুপ করে থাকে, কৃষকদের কি করার আছে এটা কিন্তু কৃষকেরা নিজেরাও বলতে পারতেছে না। আবার বর্তমান ধানের একটা সিজন চলতেছে, ধানের দামও কিন্তু অনেকটাই কম। তো এই ধান যখন আবার কৃষকদের মাঝ থেকে শেষ হয়ে যাবে তখন দেখবেন যে আবারও ধানের দাম বৃদ্ধি পাচ্ছে এবং চালের দাম আবারও চড়া হয়ে গেছে। তো এটাই হচ্ছে বাংলাদেশের নিয়ম। এই নিয়ম কিন্তু সেই আগে থেকে আমরা দেখে আসতেছি, এই নিয়ম কিন্তু এখনও পরিবর্তন হয় নাই। যদিও সরকার বিভিন্ন সংস্কার করতেছে, তবে কৃষকদের মাঝে বা কৃষকদের উৎপাদিত পণ্যের ক্রয় বিক্রয়ে যে একটা সংস্কার প্রয়োজন এটা কিন্তু তারা করতেছে না। আমরা চাইবো যে কৃষকদের মাঝে যেন এই সংস্কারটা শুরু হয় এবং কৃষকদের যে উৎপাদিত পণ্য সেই পণ্যের যেন তারা ন্যায্য মূল্য পেতে পারে, তাহলেই কিন্তু বাংলাদেশ কৃষি সমৃদ্ধ একটা দেশে পরিণত হবে। বর্তমানে কৃষি সমৃদ্ধ দেশ বলা হয়, কিন্তু কৃষকদের ন্যায্য মূল্য কিন্তু কৃষকরা পায় না। তো এখানে আবার কৃষি সমৃদ্ধ দেশ কিভাবে বলা চলে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দেবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।